একেবারে অন্য ভূমিকায় সিমলাপালের বিডিও মানস চক্রবর্তী। সরকারি বিলাসবহুল গাড়ি ছেড়ে গ্রামের সরু আলপথ ধরে পায়ে হেঁটে তিনি প্রায়শই পৌঁছে যাচ্ছেন বাড়ি বাড়ি। গ্রামের মানুষের সঙ্গে এক চাটাই বসেই শুনে নিচ্ছেন তাদের সুবিধা অসুবিধার কথা। প্রয়োজনে সেখান থেকেই সমস্যা সমাধানের প্রয়োজনীয় নির্দেশ দিচ্ছেন তিনি। এহেন ব্যতিক্রমী বিডিওকে পেয়ে খুশি জঙ্গলমহলের মানুষ। একেবারে প্রচারের আড়ালে থেকেই মানুষের জন্য কাজ করে যাওয়া বিডিও মানস চক্রবর্তীর ব্যতিক্রমী উদ্যোগে খুশি সিমলাপালের মানুষও। গ্রামবাসী ভারতী কর্মকার, চাঁদমণি হেমব্রমরা বলেন, আমরা পানীয় জল, রাস্তার সমস্যার বিষয়টি বিডিও স্যারকে জানিয়েছি। এবার খুব দ্রুত সমস্যার সমাধান হবে বলে তারা আশা প্রকাশ করেন।
সমস্যা জানালাম এই রাস্তা, জল আর এই আমাদের জলের সমস্যাটা, তার জন্য তো আমরা চাষ করতে পারিনি, মানে জলের লেগে আমাদের বেশি সমস্যা, আর খাবার জলটা আর এই চাষের জল কাছে পেয়ে খুশি হয়েছি বলে সেটা আবেদন করা হয়েছে। যা মানে এই যে আমাদের জলের চাষের জন্যে আমাদের এই লালা চাই, জল চাই, এইগুলা আমরা আবেদন করলাম। হ্যাঁ, করে দেওয়ার লেগেই তো ইয়া করছে, এবার এই দেখি ওদের নিয়েই তো আবার ভরসা। হ্যাঁ, খুশি হবো তো।
আমরা আমাদের গ্রামের সমস্ত রকম সমস্যা তুলে ধরেছি, রাস্তা, পানীয় জল, রাস্তাঘাট, সমস্ত কিছু। আমাদের যেটা সদস্যরা এসটি কার্ড বা লক্ষ্মী ভাণ্ডার, স্বাস্থ্যসাথী, রেশন কার্ড, যেনাদের প্রবলেম আছে আমরা লিস্ট বানিয়েছি এবং বিডিও সাহেবের হাতে আমরা ওটা তুলে দিয়েছি। উনি বলেছেন সমস্যার সমাধান করবেন, এখান থেকে বসে বাকি স্টাফ ওরা ঠিক করছেন।
এ বিষয়ে সিমলাপাল পঞ্চায়েত সমিতির সভাপতি মধুমিতা মাঝির দাবি, প্রশাসনিক নির্দেশে ওনারা ওনাদের মতো কাজ করছেন, আমরা প্রয়োজনে সাহায্যও করছি।
এটাও মমতা দিদি যে নির্দেশ দিয়েছেন, অফিসারদেরকে যে বলেছেন তারা যাচ্ছেন, তারা তাদের মতো কাজ করছেন, আমরা আমাদের মতো কাজ করছি, আমরাও নিজেরাও যাচ্ছি জনসংযোগ করতে, হয়তো ওনাদের সঙ্গে কোনোবার সাহায্য করে, কোনোবারে নিজেরাও নিজেদের মতো করে আমরাও যাই। সেটা ওনাদের যেমন নির্দেশ দিচ্ছেন ওনারা তেমন কাজ করছেন, আমরা আমাদের মতো করছি।
বিডিও মানস চক্রবর্তী বলেন, এখনো পর্যন্ত যে কটা গ্রামে যেতে পেরেছি মূলত রাস্তা আর পানীয় জলের সমস্যার কথা শুনেছি। এ বিষয়ে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে বলে তিনি জানান।
আজকে বলে না, আমাদের শুরু হয়েছে জানুয়ারি কুড়ি তারিখ থেকে। আমরা আমাদের যে তিনশো একচল্লিশটা ভিলেজ আছে, গ্রাম আছে, প্রত্যেকটি গ্রামেই ক্যাম্প করছি। আমার টিম যাচ্ছে, আমিও প্রত্যেকটা গ্রামে ঘুরছি, বাড়ি বাড়ি ডোর টু ডোর যাচ্ছি, গ্রামবাসীদের নিয়ে বসছি, কার কি সুবিধা অসুবিধা দেখছি, সরকারি নির্দেশ মতো যা আছে সেগুলো আমরা করছি। আমি যে কটা জায়গায় গেছি, কিছু রাস্তার কথা আমার নজরে এসছে, কিছু পানীয় জল এসছে, লক্ষ্মী ভাণ্ডার কয়েকজনে বলেছে যে পাঁচশো থেকে হাজার করার কথা, ওল্ড এজ পেনশন কিছু মানুষ পায়নি সেটাও নজরে এসছে। আমাদের সঙ্গেও তারা যাচ্ছেন, তারাও যান, তারাও কিন্তু খবর রাখেন। অবশ্যই খুব খুশি, একদম বিডিও বা তার স্টাফেরা গ্রামেদের মধ্যে যাচ্ছে, সবাই খুব খুশি, তাদের মনের কথা বলছেন।
Bureau report, Dakshin Bankura Darpan, Simlapal.